আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল। আপনারা মনে করবেন এতে আবার স্পেশাল কি আছে? হ্যাঁ জানি স্পেশাল কিছু নেই, সবসময় যে স্পেশাল কিছু শেয়ার করতে হবে এর কোনো মানে নেই। আজকে আমি শেয়ার করছি এমন একজনের হাতের রেসিপি যে আমার খুব কাছের, আমার খুব ভালোবাসার মানুষ। তিনি হচ্ছেন আমার চাচিমা। তিনি এখন আমাদের মাঝে নেই, অনেক দিন আগেই উনি মারা গেছেন। তো ওনারই হাতের খাওয়া মাছের ঝোল আমার মুখে এখনও লেগে আছে। তো আমি ওনারই মতো করে রান্না করার চেষ্টা করছি। জানি চাচিমার মতো পারবো না, তাও চেষ্টা করা। নিয়ে নিয়েছি এখানে আমি মাছ। মাছের মধ্যে আগে মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। নিয়ে নেব দুটো আলু। আলুগুলো একটু লম্বা গোছের হলে বেশি ভালো হয়। নিয়ে নেব একটা টমেটো বড় সাইজের আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আলুগুলোকে লম্বা লম্বিভাবে কাটতে হবে, এরকম মাঝখান থেকে হাফ করে দেব, দিয়ে একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে স্লাইস করে নেব। এই যে দেখুন এরকম মোটা মোটা হবে স্লাইসগুলো। দিয়ে আলুগুলোকে ধুয়ে নেব ভালো করে কেটে নেওয়ার পরে। এবার টমেটোটাকেও কেটে নেব, তবে টমেটোটা একদম মোটা মোটা করে কাটা হবে। এই একটা বড় টমেটোকে আমি 4 টুকরো করে নিয়েছি। চাচিমাও এরকমই করতেন, টমেটোগুলো যেন গলে না যায়, টমেটোগুলো প্রত্যেকের পাতে যেন একটা করে টুকরো পাওয়া যায়, এরকমভাবেই রান্না করতেন চাচিমা। এই যে দেখুন এরকম মোটা মোটা থাকবে টমেটোটা। এই যে একটা টমেটোকে 4 টুকরো করে নেব। নিয়ে এবারে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজকে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়ে রেখে দেবো। এই যে আমার সব ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি হয়ে গেছে, এইগুলোই লাগবে। এবারে একটা প্যান চাপিয়ে দিলাম। প্যানে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। প্যানটাকে গরম করে নেবো আগে ভালো করে, নিয়ে দিয়ে দেবো এতে সর্ষের তেল। এবার তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো এতে মাছগুলোকে এক এক করে দিয়ে ভালো করে দুই পিঠ মোটামুটি লাল লাল করে ভেজে তুলে নেবো, তবে খুব বেশি কড়া লাল কিন্তু হবে না। এই যে মাছের একটা দিক ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে আরেক পিঠটাও ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেবো এটাকে। খুব বেশি কড়া কিন্তু ভাজবো না। এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এবারে নিয়ে নেব একটা প্যান। প্যানটা গরম হয়ে গেলে ভালো করে দিয়ে দেবো এতে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবারে দিয়ে দেবো এতে, চাচিমা যেটা করতেন সেটা হচ্ছে এতে সর্ষে ফোড়ন দেবো একটু। সর্ষেটা যখন ফুটতে থাকবে তখন দিয়ে দেবো এতে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা অর্ধেকটা লাল হবে, খুব বেশি একদম কড়া লাল হবে না, হালকা কাঁচা কাঁচা থাকবে। তখন এতে দিয়ে দেবো কেটে রাখা, এই যে দেখুন এইরকম লাল লাল হবে পেঁয়াজটা। এবারে দিয়ে দেবো এতে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন কোনো মশলাপাতি দেব না। আলুগুলো একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেবো এতে প্রয়োজন মতো লবণ।
দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, নর্মাল যে লঙ্কা গুঁড়ো হয় সেটাই দেবো, তবে দেবো সেটা তেলের ওপরে, তেল যেখানে ফুটছে সেই জায়গাটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এইরকমভাবে মশলাপাতি দিলে কিন্তু লঙ্কা যখন দেবেন তখন লাল হবে খুব তরকারিটা, আর হলুদের গন্ধ হবে না তরকারিতে। এবারে যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী দিয়ে দেবো এতে জল। এখন কিন্তু ফ্লেমটা আমি হাই করে রাখবো আর ঢাকনা দেবো না যতক্ষণ না ফুটে উঠছে। ফুটে উঠলে দিয়ে দেবো এতে মাছ, দিয়ে ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেবো, দিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দেবো। এবারে আলুগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেলে এতে দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। এতে কী হবে, টমেটোগুলো যতটুকু আলু সেদ্ধ হতে টাইম লাগবে তাতে টমেটোগুলোও সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ঘেঁটে যাবে না। আবার আলু একেবারে সেদ্ধ করে দিয়ে যদি টমেটোগুলো দেন তাহলে টমেটো সেদ্ধ হয়ে যাবে আর আলুগুলো একেবারে চটচটে হয়ে যাবে বেশি সেদ্ধ করার জন্যে। দিয়ে একটু ঢাকনা দিয়ে দেবো, দিলেই এই যে দেখুন একদম রেডি। টমেটোগুলো গোটা গোটা আছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আজকে আমি এটা আমার ডিনারে সার্ভ করব। নিয়ে নিয়েছি এখানে সাদা ভাত আর মাছের ঝোল, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। আপনারাও ট্রাই করুন বাড়িতে, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কেউ নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।